দুই প্রধান অস্ত্র যোগ দিলেন নাইট শিবিরে, 10 সমস্যার সমাধান করতে হবে গম্ভীরকে। বিসিসিআইয়ের কাছে মাথা নত আইসিসির, এশিয়া কাপের ন্যায় চ্যাম্পিয়ন্স ট্রফিও হাইব্রিড মডেলে। বিশ্বকাপ জয়ী অধিনায়ক কি ফেরাতে পারবে হায়দ্রাবাদের ভাগ্য? দেখে নিন দলের শক্তি ও দুর্বলতা। Kolkata Knight Riders এর জন্য সুখবর, শনিবার 16 মার্চের সকালেই দলের সঙ্গে যোগ দিলেন দুই ক্যারিবিয়ান তারকা। সেই সাথে শনিবার রাতেই নাইট শিবিরে যোগ দিয়েছেন অধিনায়ক শ্রেয়স আয়ার। শনিবার সন্ধ্যায় মুম্বাই থেকে কলকাতার বিমান ধরে শ্রেয়াস। সেই ছবি সমাজ মাধ্যমে Cricket প্রেমীদের সঙ্গে ভাগ করে নিয়েছিলেন KKR কর্তৃপক্ষ। 23 মার্চ ঘরের মাঠ ইডেন গার্ডেন্সে নাইটদের প্রতিপক্ষ সানরাইজার্স হায়দ্রাবাদ। এর আগে স্বভাবতই ওয়েস্ট ইন্ডিজের দুই ক্রিকেটার কলকাতায় পা রাখার জন্য নাইটদের শক্তি যে বাড়ল তা বলাই যায়। এদিন KKR এর তরফে সোশ্যাল মিডিয়ায় দুই তারকার শহরে আসার ছবি পোস্ট করা হয়। দুজনকেই উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হয়। মিস্ট্রি স্পিনার নারিনের ছবি পোস্ট করে KKR এর তরফে লেখা হয়, কলকাতায় আজ সূর্য চমকাচ্ছে, তিনি সুনীল নারিন। এদিকে তারকা অলরাউন্ডার রাসেলের ছবি দিয়ে লেখা হয়েছে, ডেঞ্জার্স জোন সক্রিয় হয়ে উঠল। গত কয়েক বছর ধরেই নাইটদের অন্যতম সদস্য দুই ক্যারিবিয়ান, একজন স্পিনের ওস্তাদ সুনীল নারিন, যার বল একসময় ব্যাটারকে মন্ত্রমুগ্ধ করে দিত। ব্যাটাররা বুঝতেই পারত না বল পিচে পড়ে ভেতরে ঢুকবে না বাইরের দিকে বেরোবে। শেষমেশ উইকেট সঁপে দিয়ে ড্রেসিং রুমের রাস্তা ধরত, যে কারণে তাকে বলা হতো বিস্ময় স্পিনার। বয়স বেড়েছে, অ্যাকশন বদলেছে, ভিডিও অ্যানালিস্টরা তার বোলিং নিয়ে নিরন্তর কাটাছেঁড়া করে ফেলেছেন, তবুও তার বোলিংয়ের ধার কমেনি, এখনও তিনি দলের সেরা বোলিং অস্ত্র। অন্যদিকে রাসেল চোট আঘাতে ভুগলেও নাইট টিম ম্যানেজমেন্ট মনে করে 22 গজে রাসেল বিস্ফোরণ ঘটালে যে কোনো বিপক্ষ উড়ে যেতে পারে। বোলিং অথবা ব্যাটিং কোনো না কোনো দিক দিয়ে পুষিয়ে দেন দলকে। এখন দেখার বিষয় নারিন ও রাসেল আসন্ন ক্রোড়পতি লিগে কেমন পারফর্ম করেন। ম্যাচ জিততে 10 সমস্যার সমাধান করতে হবে গম্ভীরকে। KKR এর মেন্টর হিসেবে দায়িত্ব নিয়েছেন গৌতম। নতুন জুতোয় পা গলিয়ে এবার তাকে খুঁজতে হবে একাধিক প্রশ্নের উত্তর। প্রথমে গম্ভীরকে খুঁজতে হবে আগের 9 IPL-এ ব্যর্থতার কারণ। গত 9 বারের IPL-এ একবার শুধু ফাইনালে খেলেছে KKR. টুর্নামেন্টে ধারাবাহিকতা বজায় রাখতে পারছে না KKR. শুরুতেই হয়তো পরপর কয়েকটা ম্যাচ জিতেছে, তারপর টানা 4-5টি ম্যাচ হেরে প্লে অফের দৌড় থেকে ছিটকে যাচ্ছে। ধারাবাহিকতার অভাব দূর করতে চাইবেন গৌতি। স্থায়ীভাবে অধিনায়ক সমস্যার সমাধান করতে হবে গম্ভীরকে। গতবার পিঠের অস্ত্রোপচারের জন্য খেলতে পারেননি শ্রেয়স আয়ার, তার পরিবর্তে নেতৃত্ব দিয়েছিলেন নীতিশ রানা।
এবারও IPL শুরুর আগে পিঠের পুরনো চোটে কাবু শ্রেয়স। তিনি শুরুর দিকে খেলতে না পারলে কে হবেন অধিনায়ক? গম্ভীরের বাজি হতে পারেন নীতিশই। KKR এর হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিত ঘরোয়া ক্রিকেটে হেভিওয়েট কোচ, তবে তিনি নিজের শর্তে চলেন। তার সঙ্গে মানিয়ে নিয়ে কাজ করাটাও গম্ভীরের চ্যালেঞ্জ। গম্ভীর দিল্লির ক্রিকেটার, পণ্ডিত মুম্বাইয়ের। দুই রাজ্যের Cricket পরিবেশ সম্পূর্ণ আলাদা, মানসিকতাও আলাদা। গৌতির সঙ্গে পণ্ডিতের সমীকরণ কেমন দাঁড়ায় সেদিকে চোখ থাকবে সকলের। কোন চার বিদেশিকে KKR এর প্রথম একাদশে দেখা যাবে সেই প্রশ্নেরও উত্তর খুঁজতে হবে গৌতিকে। আন্দ্রে রাসেল, sunil narine ও মিচেল স্টার্কের খেলা কার্যত নিশ্চিত। চতুর্থ বিদেশি হিসেবে কাকে খেলানো হবে, রহমানুল্লাহ গুরবাজ নাকি ফিল সল্টকে? ওপেনিং কারা করবেন সেই প্রশ্নেরও উত্তর খুঁজতে হবে গম্ভীরকে। নারায়ণকে ফাটকা হিসেবে ওপেন করানো হবে নাকি ভরসা রাখা হবে প্রথাগত ওপেনারে? ভেঙ্কটেশ আয়ার কি ওপেনিংয়ে খেলবেন নাকি লোয়ার মিডল অর্ডারে? রিঙ্কু সিংকে কিভাবে ব্যবহার করা হবে? মনীষ পান্ডেকে প্রথম একাদশে খেলালে কার জায়গায়? 23 মার্চ প্রথম ম্যাচ KKR এর, তার আগে জবাব খুঁজতে হবে গম্ভীরকে। বিসিসিআইয়ের কাছে মাথা নত আইসিসির, এশিয়া কাপের ন্যায় চ্যাম্পিয়ন্স ট্রফিও হাইব্রিড মডেলে। এবার এশিয়া কাপের মতোই হবে চ্যাম্পিয়ন্স ট্রফিও। এশিয়ান Cricket কাউন্সিলের দেখানো পথে এবার হাঁটতে চলেছে আইসিসিও। উল্লেখ্য, 2025 সালের ফেব্রুয়ারি মার্চ মাসে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এই টুর্নামেন্টের। পাকিস্তানের সঙ্গে ভারত একমাত্র এখন আইসিসি ইভেন্টেই খেলে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারতের পাকিস্তান যাওয়া নিয়ে প্রবল সংশয় আছে। আইসিসির বৈঠকের পর সেই সংশয়ের মাত্রা আরও বৃদ্ধি পেয়েছে। যেহেতু ভারত ও পাকিস্তানের মধ্যে কূটনৈতিক সমস্যা আছে, তাই পাকিস্তানে ভারতীয় Cricket দলকে পাঠাবে না ভারত সরকার। ফলে এশিয়া কাপের পর চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে জটিলতা হবে, সেটাই স্বাভাবিক। আইসিসি সাম্প্রতিক একটি সিদ্ধান্ত নিয়েছে, ভারতের সরকার যদি পাকিস্তানে গিয়ে খেলার অনুমতি না দেয় তাহলে আইসিসি কোনো চাপ দেবে না। অর্থাৎ ভারতকে চাপ দিতে আইসিসিকেও পাশে পাবে না পিসিবি। পাকিস্তানে খেলার বিষয়ে শুধুমাত্র ভারত সরকারই সিদ্ধান্ত নিতে পারে এবং বিসিসিআইকেও সরকারের সেই নির্দেশ মানতে হবে। সরকারের কাছ থেকে এখনই অনুমতি চাওয়া হলে বিষয়টি খুব তড়িঘড়ি করা হবে। তার উপর দেশ জুড়ে এখন লোকসভা ভোটের আবহ চলছে। সম্প্রতি পাকিস্তানে গিয়ে ডেভিস কাপ খেলেছে ভারত। টানাপোড়েন সত্ত্বেও গতবার বিশ্বকাপ খেলতে ভারতে এসেছিল পাকিস্তান। তবে Cricket দলকে পাকিস্তানে পাঠানোর ক্ষেত্রে অনেক বেশি ঝুঁকি রয়েছে। ভারত পাকিস্তানে খেলতে না গেলে এশিয়া কাপের মতোই চ্যাম্পিয়ন্স ট্রফি 2025ও হতে পারে হাইব্রিড মডেলে। অর্থাৎ ভারতের ম্যাচগুলি হবে অন্য দেশে। ভারতের ম্যাচগুলি সংযুক্ত আরব আমিরশাহির দুবাই, আবুধাবি ও শারজা এই ম্যাচগুলো আয়োজন করতে পারে।
চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দক্ষিণ আফ্রিকা এবং নিউজিল্যান্ডকে নিয়ে ত্রিদেশীয় সিরিজ আয়োজনের কথা জানিয়েছে পিসিবি। শেষবার 2005 সালে ত্রিদেশীয় সিরিজ আয়োজন করেছিল পাকিস্তান। সেই হিসাবে 20 বছর পর পাকিস্তানের মাটিতে আবার হবে একদিনের ত্রিদেশীয় সিরিজ। বিশ্বকাপ জয়ী অধিনায়ক কি ফেরাতে পারবে হায়দ্রাবাদের ভাগ্য? দেখে নিন দলের শক্তি ও দুর্বলতা। প্যাট কামিন্সের নেতৃত্বে অস্ট্রেলিয়া 50 ওভারের বিশ্বকাপ জিতেছে। সেই প্যাট কামিন্স কি সানরাইজার্স হায়দ্রাবাদের নতুন এক ভোর আনতে পারবেন? এগিয়ে আসছে IPL শুরুর দিন। IPL অভিযান শুরুর আগে দেখে নেওয়া যাক সানরাইজার্স হায়দ্রাবাদের শক্তি, দুর্বলতা। সানরাইজার্স হায়দ্রাবাদের শক্তি। সানরাইজার্স হায়দ্রাবাদের বিদেশিরা ম্যাচ উইনার। যে কোনো সময়ে ম্যাচ গতি প্রকৃতি বদলে দিতে পারে। প্যাট কামিন্সের মতো বিশ্বজয়ী অধিনায়ক রয়েছেন দলে। তার দলকে আলাদা গুরুত্ব তো দিতেই হবে। বোলিং আক্রমণেও মশলা রয়েছে। দুর্বলতা। সানরাইজার্স দলের ভারতীয় ক্রিকেটারদের অভিজ্ঞতা কম। এটা সমস্যার বড় কারণ হতে চলেছে। নিজেদের প্রমাণ করার শ্রেষ্ঠ মঞ্চ IPL. দীর্ঘ টুর্নামেন্ট IPL, ধারাবাহিকতা দেখানো গুরুত্বপূর্ণ। সানরাইজার্স হায়দ্রাবাদ ধারাবাহিকতা দেখাতে পারে কিনা সেটাই দেখার বিষয়। সম্ভাব্য একাদশ: Travis Head, Abhishek Sharma, Rahul Tripathi, Heinrich Klaasen, Abdul Samad, Washington Sundar, Pat Cummins অধিনায়ক, Wanindu Hasaranga, Bhuvneshwar Kumar, Umran Malik, T Natarajan. Impact player Mayank Agarwal. X factor. নিলামে বিপুল অর্থের বিনিময়ে প্যাট কামিন্সকে দলে নিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। কামিন্সের নেতৃত্বে অস্ট্রেলিয়া বিশ্বকাপ জিতেছে। কামিন্সই এই দলের এক্স ফ্যাক্টর। বিশ্বকাপ ফাইনালে ট্রাভিস হেডের সেঞ্চুরি ভারতকে রিংয়ের বাইরে ছিটকে দিয়েছিল। তিনিও কিন্তু ম্যাচের রং বদলে দিতে পারেন। সম্ভাবনা। সূর্যোদয়ের খোঁজে সানরাইজার্স হায়দ্রাবাদ। স্কোয়াডে রয়েছেন বেশ কয়েকজন ভালো ক্রিকেটার। নিজেদের মেলে ধরতে পারলে প্লে অফে পৌঁছাতেই পারে সানরাইজার্স হায়দ্রাবাদ। কামিন্সের নেতৃত্বের উপর নির্ভর করছে অনেক কিছু।